The following data related to pump division of a company sell one product. Pump division sell one product, তারা একটা পণ্য বিক্রি করে। Sales price per unit 100, variable cost per unit হচ্ছে 60, টোটাল ফিক্সড কস্ট হচ্ছে 10 লাখ, ইনভেস্টমেন্ট হচ্ছে 40 লাখ। এগুলো আমার দরকার লাগতে পারে নিচের রিকোয়ারমেন্টগুলো বের করতে। রিকোয়ারমেন্ট হচ্ছে answer the following question, consider each independently. মানে হচ্ছে আমাকে নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্ন আমাকে স্বতন্ত্রভাবে বিবেচনা করতে হবে। মানে একের সাথে দুইয়ের সম্পর্ক নাই, 2 3 4 5 প্রত্যেকটা আলাদা আলাদা। তো আসো আমি প্রথম প্রশ্নের উত্তর দিই। আমি তোমার বোঝার সুবিধার্থে প্রথম প্রশ্নের উত্তরটা প্রথম প্রশ্নের নিচে দিয়ে ফেলি, ঠিক আছে? তুমি দেখো প্রথম প্রশ্নটা ছিল if manager of pump division desired, যদি আমাদের এই প্রতিষ্ঠানের ম্যানেজারের ইচ্ছে থাকে, তার আকাঙ্ক্ষা থাকে 25% ROI রিটার্নের ইচ্ছে যদি থাকে 25%, how many unit must be sold, তাকে কি পরিমাণ ইউনিট বিক্রি করতে হবে। বলতেছে আমাদের কোম্পানির ম্যানেজারের যদি ইচ্ছে হয় 25% লাভ করতে, রিটার্ন করতে 25%, তাহলে কত ইউনিট তাকে মাস্ট বি সোল্ড করতে হবে, অবশ্যই তাকে বিক্রি করতে হবে কত ইউনিট। ঠিক আছে, আমরা কত ইউনিট বিক্রি করতে হবে আমরা বের করি। তার আকাঙ্ক্ষা কত পার্সেন্ট লাভ করবে, বিনিয়োগের উপর লাভ করবে 25%। তো লাভের পরিমাণটাকে বের করো, ছোট্ট করে একটা ওয়ার্কিং করো, লাভের পরিমাণটা কত আসে আমি দেখাই। লিখো calculation of profit, calculation of profit. তো প্রফিট বের করার জন্য আমরা দেখি তার বিনিয়োগ ছিল 40 লাখ, লাভ করতে চাই 25%। লিখো 40 লাখ, তার লাভের পরিমাণ 25%। 40 লাখের 25% কত আসে দেখো তো, টার্গেট সেলস ইউনিট। আমরা যখন business math করি তখন বিজনেস ম্যাথের একটা চ্যাপ্টার ছিল straight line. Straight line, straight লাইনে আমাদের একটা প্রশ্ন ছিল বিপি হলে কত হবে, বিপি হলে কত হবে। তারপর একটা প্রশ্ন ছিল 300 টাকা লাভের জন্য কত ইউনিট। তারপর একটা প্রশ্ন ছিল যে 300 টাকা লসের জন্য কত ইউনিট বিক্রি করতে হবে। টার্গেট সেলসের ইউনিটের ফর্মুলাটা তুমি পারো, কেন পারো? এটা সেকেন্ড ইয়ারে ম্যাথে তুমি শিখেছিলে। আমি লিখি, উপরে হচ্ছে ফিক্সড কস্ট প্লাস প্রফিট, আর নিচে হচ্ছে sales price minus variable cost. মান বসাও তো দেখি কত আসে। আমি মান বসিয়ে দেখাই। ফিক্সড কস্ট অঙ্কে ছিল 10 লাখ, ফিক্সড কস্টের জায়গায় বসাও 10 লাখ। প্রফিট, প্রফিট আমরা কত চাই? প্রফিট এই যে উপরে বের করছি 10 লাখ। নিচে সেলস প্রাইস, অঙ্কে সেলস প্রাইস দেওয়া ছিল 100, আর ভেরিয়েবল কস্ট দেওয়া ছিল 60। তাহলে উপরে হয় 20 লাখ। 20 লাখকে তুমি 40 দিয়ে ভাগ করো তো কত হয়?
স্যার 50,000।
হ্যাঁ, 50,000 ইউনিট বিক্রি করলে পরে আমাদের 10 লাখ টাকা লাভ হবে। মানে ওরা কিন্তু ম্যানেজার চাইছিল যে লাভ করতে 25%, যদি 25% লাভ করতে চাই তাহলে 50,000 ইউনিট আমাদেরকে সেল করতে হবে। আসো আমাদের প্রশ্ন 2।
স্যার, এই ইউনিটের জন্যই আমরা অঙ্কটা করতে পারি নাই।
বুঝতে পারছি আমি, প্রবলেম নেই, করে দিচ্ছি, তাহলে মনে থাকবে ইনশাল্লাহ পরবর্তীতে। এরপরে আসো কি বলছে দেখো, ঠিক পরের প্রশ্নে বলতেছে if division sells 60,000 unit what will be the ROI। দেখো প্রত্যেকটা প্রশ্ন এখানে ইউনিক। বলছে যদি এই প্রতিষ্ঠানের বিক্রয় 60,000 হয়, এখানে বলছে যে 50,000 বিক্রি করলে কোম্পানির লাভ হবে কত? 10 লাখ। এবার বলতেছে যে কোম্পানি যদি 60,000 পণ্য বিক্রি করতে পারে what will be the ROI, তার ROI কত হবে? তো আসো আগে 60,000 পণ্য বিক্রি করলে লাভ কত হবে বের করি, তারপরে আমরা লাভটাকে ইনভেস্টমেন্ট দিয়ে ভাগ করে রিটার্নটা বের করতে পারবো। তো আগে আসো আমি বের করে দিচ্ছি প্রফিট। আগে বের করতে হবে প্রফিট। প্রফিটের সূত্র হচ্ছে sales minus variable cost minus, এটাও আজকে আমাদের ওয়ার্কিং, কারণ হচ্ছে এই প্রফিটটা বের না করতে পারলে আমরা আরওআইটা বের করতে পারবো না। ঠিক আছে, আমি প্রফিটটা বের করে দিচ্ছি, তুমি দেখো। সেলস কত হাজার পণ্য বিক্রি করবে তারা বলছে 60,000। তাহলে সেল কত হয় দেখো, 60,000 ইন্টু এক একটা পণ্য আমরা কত করে বিক্রি করব, 100 টাকা প্রশ্নে বলা আছে। দেন ভেরিয়েবল কস্ট এখান থেকে বাদ যাবে, মাইনাস ভেরিয়েবল কস্ট। এই 60,000 পণ্যের ভেরিয়েবল কস্ট হচ্ছে এক একটার কত করে, 60 টাকা করে। মাইনাস বাদ দিতে হবে ফিক্সড কস্ট। ফিক্সড কস্ট ছিল 10 লাখ, অঙ্কে বলাই ছিল। এই যে দেখো ফিক্সড কস্ট হচ্ছে 10 lakh, variable cost 60, sales price হচ্ছে 100। এবার এই রেজাল্টটা বের করো তো কত আসে দেখি। এই রেজাল্টটা আমাকে বের করে জানাও। 60,000 ইন্টু 100 মাইনাস 60,000 ইন্টু 60 মাইনাস 10 লাখ, এই আনসারটা কত হয় আমাকে একটু জানাও।
স্যার 14 লক্ষ।
হ্যাঁ, 14 লক্ষ। তাহলে আমাদের প্রফিট হয়, যদি আমরা 60,000 পণ্য বিক্রি করতে পারি, লাভ হয় আমাদের কত? 14 লক্ষ। তাহলে ওরা বলছিল 60,000 পণ্য বিক্রি করলে ROI কত হবে? তো ইনকাম যেহেতু পাইছি, আমরা ROIটা বের করে দেই। ROI সূত্র ছিল উপরে প্রফিট, নিচে হচ্ছে ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট থাকলে ইনভেস্টমেন্ট, না থাকলে আমরা যেই সেলস, ইনভেস্টমেন্ট আছে আমরা ইনভেস্টমেন্ট দিব ইন্টু 100। মান বসাই এখানে কত আসে দেখি।
জি স্যার, 35%।
আমাদেরকে প্রশ্ন করেছিল যে আমরা যদি 60,000 পণ্য বিক্রি করতে পারি, 60,000 পণ্য বিক্রি করে ফেলতে পারি, তাহলে ROIটা কত পার্সেন্ট হবে? আমরা বের করতে পারছি ROIটা হয় 35%। আচ্ছা, ROI এর মানেটা কি মনে আছে তো? Return on investment, return on investment, তার মানে রিটার্নটা উপরে বসবে, ইনভেস্টমেন্টটা নিচে বসবে। যদি অঙ্কে ইনভেস্টমেন্ট না থাকে সেই ক্ষেত্রে আমরা তখন নিচে সেলস বসাই, মনে থাকবে? ইনভেস্টমেন্ট যখন অঙ্কে পাওয়া যায় না তখন আমরা সেই ক্ষেত্রে সেলসটা বসাই, আর থাকলে অবশ্যই ইনভেস্টমেন্ট, কারণ সূত্রই বলতেছে return on investment, return on investment. আসো আমি তোমাকে নিয়ে 3 নম্বর প্রশ্নে যাই। 3 নম্বর প্রশ্ন আমার কাছে কি চায়? 3 নম্বর প্রশ্ন হলো if minimum desired is 15% and division sales হচ্ছে 60,000, what will be the ROI? আমি প্রশ্নটা আবার পড়ি, বলছে if minimum desired, যদি আমরা যেটাকে বলি NRR, normal rate of return, minimum desired, আমাদের যদি মিনিমাম ডিজায়ার্ড থাকে 15% আর ডিভিশনের সেলস থাকে 60,000 unit, what will be ROI, what will be RI? আমাকে RI বের করতে বলছে। যেহেতু তোমাকে RI বের করতে বলছে, তুমি RI এর সূত্র লিখে ফেলো, ঠিক আছে? RI এর সূত্র ছিল NEET income minus NEET income হচ্ছে, আমাদের কাছে নিট ইনকাম কিন্তু কয়েকটা, আমরা এইখানে একটা নিট ইনকাম বের করেছিলাম প্রফিট, এখানে একটা ইনকাম বের করেছি, ওরা কিন্তু বলছে কোনটা ইউজ করতে। এই যে 60,000 ইউনিট বিক্রি হলে তাহলে 60,000 ইউনিটের প্রফিট কত? 14 লক্ষ। এটা ব্যবহার করতে বলছে কিন্তু, হ্যাঁ এটা ব্যবহার করতে বলছে যে 60,000 হলে, তাহলে আমরা এখানে ব্যবহার করব 14 লক্ষ।
14 লক্ষ।
অ্যাসেটস, অ্যাভারেজ অ্যাসেটস অথবা ইনভেস্টমেন্ট, এখানে কিন্তু কখনো হয় অ্যাসেট কখনো হয় ইনভেস্টমেন্ট। তো আজকে কিন্তু অ্যাসেট নাই, অঙ্কে দেখো অ্যাসেট নাই, তাহলে কি দিতে হবে? ইনভেস্টমেন্ট। আমি চাইলে এখানে সূত্র চেঞ্জ করে ইনভেস্টমেন্ট লিখতে পারি, বাট অ্যাসেট লিখলেও সমস্যা নাই, কিন্তু টাকা বসাইতে হবে 40 লাখ। তো আমি অ্যাসেটের জায়গায় বা ইনভেস্টমেন্টের জায়গায় বসাবো 40 লাখ।
NRR normal rate of return বলছে 15%, এটা 15% দেখো। এবার তুমি আনসার বের করো, প্লাসেরও আসতে পারে মাইনাসেরও আসতে পারে। এটা আমাদের 3 নম্বর প্রশ্ন, প্লাসেরও আসতে পারে মাইনাসেরও আসতে পারে। দেখো তো কত হয়, প্লাস 8 লক্ষ, হ্যাঁ রাইট আনসার। এরপরের প্রশ্নে আসো, আমার কাছে কি চায়। এরপরে বললো ম্যানেজার ডিজায়ার্ড, ম্যানেজার চায় 25% ROI, manager 25% ROI চায়, উইশেস টু সেল এবং সেল করতে চায় 40,000 ইউনিট। আমাদের প্রতিষ্ঠানের যে ম্যানেজার তিনি বিক্রি করতে চায় 40,000 ইউনিট, আবার লাভ করতে চায় 25%। তাহলে বলছে what price be change, price কত টাকা চেঞ্জ করতে হবে, মানে সেলস প্রাইসটা কত টাকা চেঞ্জ করতে হবে, সেলস প্রাইসটা কত টাকা চেঞ্জ করতে হবে। যদি এই কথা বলে তোমাকে প্রফিটের কথা বলে এবং সেলসের প্রাইস বের করতে বলে, দেন তোমাকে এই সূত্রটাই লিখতে হবে। এই যে টার্গেট সেলসের যে সূত্রটা ছিল এটাই লিখো। তুমি টার্গেট সেলসের সূত্রটা লিখো, আমি বাকি কাজটা করে তোমাকে দেখাচ্ছি কিভাবে এটা আনসার বেরোবে। ম্যানেজার ডিজায়ার্ড 25%, আমাদের ম্যানেজারের ইচ্ছে লাভ করবে 25%। উইশেস টু সেল, তার ইচ্ছে বিক্রি করবে 40,000 unit. What price be changes, price কত টাকা বা কি পরিমাণ চেঞ্জ করতে হবে। তো আমি দেখাচ্ছি, তুমি সূত্র লিখো টার্গেট সেলস। টার্গেট সেলস হচ্ছে, মান বসিয়ে দেখাই তোমাকে। ওরা টার্গেট নিয়েছে কত হাজার পণ্য বিক্রি করবো, 40,000। এই টার্গেট সেলস ইউনিটের জায়গায় বসায় তো 40,000। খেয়াল করো, ওরা টার্গেট সেলস ইউনিট যেটা বলছে, টার্গেট সেলস ইউনিট যেটা বলছে, এই ইউনিটটা বসায় ফেলো ইউনিটের মধ্যে। এবার আসো ফিক্সড কস্ট, অঙ্কের ফিক্সড কস্ট ছিল 10 লাখ, ফিক্সড কস্টের মধ্যে 10 লাখ বসাও। প্রফিট বসাও, কোম্পানির ইচ্ছা কত পার্সেন্ট লাভ করবে, 25%। তো 25% লাভ করলে লাভটা কত হয় আমরা বের করেছিলাম, এই যে 25% লাভ ছিল লাভ হয় 10 লাখ, দেন প্রফিটে বসাও 10 লাখ। খেয়াল করো, আমাকে বলছে তাদের টার্গেট বিক্রি করবে 40,000 ইউনিট, 40,000, ওদের ফিক্সড কস্ট 10 লাখ এবং টার্গেট লাভ হচ্ছে তাদের 10 লাখ। এবার সেলিং প্রাইস আমরা বের করব, আর ভেরিয়েবল কস্ট অঙ্কে দেওয়া আছে। ভেরিয়েবল কস্ট 60 টাকা আর সেলস প্রাইস ছিল 100 টাকা। ভেরিয়েবল কস্ট 60 টাকা বসাও, আর সেলস প্রাইস আমরা বসাবো না, কারণ এখানে সেলস প্রাইসটা আমরা আবার নতুন করে বের করব। কিভাবে বের হয় তুমি দেখো। এবার যদি আমি আড়গুণন করে দেই তাহলে কি হয়,
সরি, যে 40,000 সেলিং প্রাইস মাইনাস হচ্ছে আবার।
হ্যাঁ, 40,000 ইন্টু 40,000-এর সাথে এটা গুণ হবে, এটা বক্সে রাখি, ইকুয়াল টু হচ্ছে ওই দুইটা মিলে 20 লাখ, তাই না? এবার আমি যদি এইটা এই পাশে রাখি, 20 লাখকে 40,000 দিয়ে ভাগ করো তো কত হয়? এই 20 লাখকে 40,000 দিয়ে ভাগ করে ফেলো, কত হয় দেখি, 50। দেন যদি ব্র্যাকেটটা উঠাই দিই, sales price equal to 50 plus 60, sales price equal to 110। দেখো তুমি, আমাদের নতুন সেলস প্রাইস বেরিয়েছে 110। ওরা কিন্তু বলেছিল যে what price be changes, price change করে কোথায় নিতে হবে, এই যে সেলস প্রাইস নিতে হবে 110-এ। আমাদেরকে প্রশ্ন করেছিল সেলস প্রাইস চেঞ্জ করে কোথায় নিতে হবে, আমরা বলবো সেলস প্রাইসটা চেঞ্জ করতে হবে কত টাকায়, 110 টাকায়, অথচ আগে ছিল 100 টাকা, এখন হবে 110 টাকা। আমাদের আরেকটা প্রশ্ন আছে, আমাকে বলছে মিনিমাম ROI যদি 20% হয়, RI যদি 3 লাখ টাকা হয়, what are the sales unit? আমাদেরকে সেলস ইউনিট কত বের করতে হবে। আমাকে আবার বলছে মিনিমাম লাভ চাই কত, 20%, রিটার্ন অন ইনভেস্টমেন্ট চাই 3 লাখ, রিটার্ন RI residual income চাই আমরা 3 লাখ। এই দুই ক্ষেত্রে সেলস ইউনিট কত হবে? তো আসো, আমাকে দুইটার জন্য দুইবার বের করতে হবে, এইটার জন্য একবার বের করা লাগবে 20%-এর জন্য, আবার RI 3 লাখের জন্য একবার বের করতে হবে। আমি বের করে দেখাচ্ছি। ওয়ার্কিং করো একটা, ওয়ার্কিংটা কেন, ওই যে 20% লাভ করলে লাভটা কত হয় বের করার জন্য, প্রফিট 20% করলে কত হয় দেখো, 8 লাখ। এবার বলছে যদি প্রফিট চাই, আমরা লাভ চাই 20%, তাহলে কি পরিমাণ বিক্রি করতে হবে? আগের মতোই টার্গেট সেলস আমরা বের করেছিলাম এই প্রশ্নটা, এই যে টার্গেট সেলস ইউনিট।
শুধু ফিক্সড কস্ট 10 লাখ, লাভের লাভ চাই আমি 8 লাখ, নিচে সেলস প্রাইস 100, ভেরিয়েবল কস্ট 60, ঠিক আছে। এবার 18 লাখকে আমি ভাগ করব 40 দিয়ে, 45,000। 45,000 ইউনিট সেল করলে পরে আমার লাভ হবে 20%। আবার বলছে আমি যদি আরআই চাই 3 লাখ টাকা, তাহলে কি পরিমাণ বিক্রি করতে হবে? আরআই রিটার্ন অন ইনভেস্টমেন্ট চাই কত? 3 লাখ, কি পরিমাণ বিক্রি করা লাগবে? আসো, এটা আমার আরেকটা রিকোয়ারমেন্ট, আরআই ইকুয়াল টু, আমি আরআই এর ফর্মুলা লিখি, একটু আগেও আরআই আমরা বের করেছি, তার ফর্মুলাটা লিখি তাহলে হবে। এই যে আরআই এর ফর্মুলা ছিল এটা, এই ফর্মুলাটা আমাকে লিখতে হবে। লিখে যেহেতু আরআই বের করতে বলছে, বলছে আরআই হবে 3 লাখ, তো আমি আরআই এর জায়গায় বসায় ফেলবো 3 লাখ, মানে লাভ চাই 3 লাখ। নিট ইনকাম আমরা একটু আগে আরআই বের করেছিলাম 14 লাখ টাকা, এটাই ব্যবহার করো, 14 লাখ। সবকিছু ঠিক থাকবে, শুধু আরআই 3 লাখ টাকা বসিয়ে আনসারটা কত আসে। এবার এভারেজ অ্যাসেটস, এক মিনিট, আমার কাছে চাইছে কি টাকার পরিমাণ নাকি সেলসের পরিমাণ একটু দেখো। আমার কাছে চাইছে what are the sales unit, কি পরিমাণ বিক্রি করা লাগবে, বিক্রয়ের পরিমাণ জানতে চায়। যদি আমার রিটার্ন হয় আরওআই হয় 20% আর আরআই হয় 3 লাখ, আরআই হচ্ছে নর্মাল রিটার্ন থেকে 3 লাখ টাকা বেশি, তাহলে এটাকেও এই সূত্র না লিখে সিমিলার সূত্র দিয়ে করা যাবে। আমি সিমিলার সূত্র দিয়ে করে দিচ্ছি। প্রশ্ন কিন্তু এখানে দুইটা, আমি উল্লেখ করে দিই। এটা হচ্ছে ইউজিং আরওআই 20%, ঠিক আছে। আমি এইটা ব্যবহার করে একবার উত্তরটা করব।
using RI. আমি RI ব্যবহার করে দ্বিতীয়বার করব, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। ঠিক আছে, একবার করছি কি ব্যবহার করে, এটা ওয়ার্কিং 4। ওকে, আমাকে প্রথমত সেম সেম সিমিলার সূত্র লিখতে হবে আমাকে। টার্গেট সেলসের ফিক্সড কস্টের জায়গায় ফিক্সড কস্ট বসবে। ফিক্সড কস্ট ছিল 10 লাখ, সেলস প্রাইসও আগের জায়গায় ঠিক থাকবে 100, ভেরিয়েবল কস্টও আগের জায়গায় ঠিক থাকবে। এখন পার্থক্য কি হয়েছে দেখো। আচ্ছা, আমি সূত্রটা মডিফাই করে ফেলছি, সূত্রটা ঠিক রাখি, নিচেরটাই মান বসাই। দেখো আমাকে যখনই বলবে সেলস কত, এই যে what are the sales unit, sales কত বললেই আমরা টার্গেট সেলসের সূত্র লিখবো। একবার বলছে ROI use করার জন্য, আমি ROI use করে এটার উত্তর দিয়েছি। আরেকবার বলছে RI ব্যবহার করার জন্য, আমি RI ব্যবহার করছি। সিমিলার সূত্র হবে fixed cost plus profit, sales price minus variable cost. Sales price variable cost ঠিক আছে, আমাকে ফিক্সড কস্ট ঠিক আছে, প্রফিট চেঞ্জ হবে। এখানে তো লাভ চাইছিল কত টাকা? 8 লাখ টাকা, আমরা 8 লাখ টাকা বসিয়ে দিয়েছি। আর এইখানে লাভ চাচ্ছে ওরা 3 লাখ টাকা। কত চাচ্ছে? 3 লাখ। 3 লাখ কিন্তু আবার নর্মাল প্রফিট না, RI residual income. Residual income হচ্ছে নর্মাল থেকে 3 লাখ টাকা বেশি। রেসিডুয়াল ইনকাম মানে অতিরিক্ত আয়। অতিরিক্ত আয় হচ্ছে বেসিক আয় থেকে 3 লাখ টাকা বেশি। তাহলে তোমার বেসিক আয়টা কত? এখানে প্রফিটটা আমি দেখাই, প্রফিট এখানে প্রফিট হচ্ছে, এটা তো অতিরিক্ত আয়, নর্মাল আয় থেকে 3 লাখ টাকা বেশি লাগবে। তো নর্মাল আয় কত ছিল আমি দেখে আসি। নর্মাল আয় ছিল 25%, বলছিল যে ম্যানেজার চায় 25% লাভ করতে। মিনিমাম রিটার্ন ছিল 15%, পেয়েছি। মিনিমাম রিটার্ন ছিল 15%। তাহলে আমাদের মিনিমাম রিটার্নের সাথে 3 লাখ টাকা যোগ করতে হবে। আমি minimum return NRR plus RI, minimum return হচ্ছে 15%। তো 15% কোন টাকার উপর হবে? 40 লাখের উপর। 40 লাখের 15% প্লাস হবে 3 লাখ। এবার দেখো তো আনসারটা কত আসে, 40 লাখের 15 দিলে কত আসে?
স্যার 6 লক্ষ।
40 লাখের 15 6 লক্ষ, 6 আর 3 তাহলে 9 লক্ষ হবে। তাহলে এখানে প্রফিটের জায়গায় বসাবো 9 লক্ষ। এবার আনসারটা দেখো কত আসে, এটা বেরোবে ইউনিট। এখন তোমার কাছে প্রশ্ন এসে পড়বে যে আমি বুঝবো কি করে যে প্রফিট কখনো সরাসরি পার্সেন্ট হবে আর কখনো প্রফিট এনআরআর এর সাথে যোগ হবে, মিনিমাম রেট অফ রিটার্নের সাথে যোগ হবে। যখন আরআই দিবে তখন মিনিমাম রিটার্নের সাথে যোগ করতে হবে। এবার দেখো তো 19 লাখকে 40 দিয়ে ভাগ করলে কত হয়?
স্যার 47,47,500।
19 লাখ 47,500 ইউনিট। ওকে, তোমার কাছে প্রশ্ন চাইছিল কিন্তু what are the sales unit, sales unit কত হবে? তো আমরা এখানে 5টা প্রশ্ন উত্তর দিয়েছি। তুমি দেখো 5টা প্রশ্নই ছিল তোমার অঙ্কের চাইতে একদম ব্যতিক্রম, অন্যরকম, যেগুলো আমরা আগে কখনো করিনি। যারা আজকে ছিল না তাদেরকে আমি রেকর্ডটা দিয়ে রাখবো, তারা দেখবে, করবে, তারপরে সমস্যাটা আমাদেরকে জানাবে। আজকে সবাই আসে নাই, 3 জন ছিল মাত্র। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে এখন পর্যন্ত আমাকে জানাও।